আসসালামু আলাইকুম, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যেভাবে নস্যাৎ হলো সেনাবাহিনীতে সংঘাতের ভয়ংকর প্ল্যান। এই বিষয়ের উপর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক দর্শক এটি রাষ্ট্রের অস্তিত্ব এবং সার্বভৌমত্ব রক্ষার সর্বশেষ জায়গাটি হচ্ছে সেনাবাহিনী। সেই প্রতিষ্ঠান যদি ধ্বংস হয়ে যায়, সেই রাষ্ট্রটির সার্বভৌমত্ব বা স্বাধীনতার অস্তিত্ব থাকে না। প্রিয় দর্শক, আমরা যদি ষোলো বছরের ঘটনাকে পর্যালোচনা করি বা পেছন ফিরে যাই, কি দেখব যে সেনাবাহিনীকে বিতর্কিত করবার নানা ধরনের আয়োজন করা হয়েছে। কেমন আয়োজন? সেনাবাহিনীর চৌকস কর্মকর্তাদের হত্যা করা হয়েছে, এটাকে পিলখানা হত্যাকাণ্ড নামে সবাই অভিহিত করেন। অন্যদিকে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে সরকার তার বিরোধী দলের নেতাকর্মীদের দমনের জন্য নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করেছে। এখন দেখুন, একটা পর্যালোচনায় এসেছে যে সেনাবাহিনীতে থাকাকালীন কোনো কর্মকর্তা অপরাধে জড়াননি, কিন্তু সেনাবাহিনীর কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে যখনই বিডিআর, র্যাব বা অন্যান্য প্রতিষ্ঠানে সংযুক্ত করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, তখনই সরকারের নির্দেশে তারা নানা ধরনের অপকর্ম করেছে। সুতরাং সামগ্রিকভাবে সেনাবাহিনীকে ধ্বংসের এইসব আয়োজন হলেও আমরা সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে পারি না। সেনাবাহিনীর কতিপয় অফিসারের কারণে গোটা বাহিনীকে আমরা দায় দিতে পারি না, এটা তো স্পষ্টই। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে গত ষোলো বছরে বা তার আরো বেশি সময়ের মধ্যে সেনাবাহিনীর ভেতরে সেনাবাহিনীর চৌকস কর্মকর্তাদের বিরুদ্ধে যখন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তখন কেন এই দাবিটি অভ্যন্তর থেকে ওঠেনি যে এইরকম একটি অতন্দ্র প্রহরীর প্রতিষ্ঠানকে ধ্বংস করার উদ্যোগ নেওয়া হচ্ছে? কিন্তু আমরা এখন দেখলাম যখন অপরাধী বর্তমানে কর্মরত ষোলো সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, তখন নানা ধরনের মানবাধিকারের প্রশ্ন উত্থাপন এবং বিচারকে বিঘ্ন করার প্রয়াস। দেখুন, যখনই গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো গুম, খুন, অপহরণ এবং গণহত্যার অভিযোগে সেনাবাহিনীর এই ষোলো কর্মকর্তাদের বিরুদ্ধে, তখন কিন্তু একটা ভয়াবহ সংকটে প্রায় পড়ে যাচ্ছিল বাংলাদেশ। কি সংকটে? সেনাবাহিনীর কতিপয় সাবেক কর্মকর্তা উস্কে দিচ্ছিল বর্তমান সেনা কর্মকর্তাদের। কি বলা হচ্ছিল যে সেনাবাহিনীর ভেতরে যদি কোনো অপরাধ করে কর্মরতরা, তাহলে তাদের সেনা আইনে বিচার হবে, সেনাবাহিনী করবে।
কিন্তু কেন সেনাবাহিনীর বাইরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা সাধারণ আইনে হবে? এখন যুক্তি নাম্বার ওয়ান, যদি আপনারা এই যুক্তি দিয়ে থাকেন যে সেনাবাহিনীতে অবস্থান বা কর্মরত কোনো সেনা সদস্য অপরাধ করেনি, তারা যখনই র্যাব বা বিডিআর বা বিজিবি বা অন্য বাহিনীতে গেছে তখন অপরাধ করেছে, তাহলে তাদের এখন বিচারের উদ্যোগ কেন সেনা আইনে হবে? তারা যেহেতু সেনাবাহিনীর কোনো দায়িত্ব থাকাকালীন অপরাধ করেনি, তাহলে স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে বিচার হবে। খুব স্পষ্টভাবেই সেনা আইন যারা বিশ্লেষণ করেন তারা বলছেন যে গুম, খুন, অপহরণ এবং গণহত্যার বিচার সেনা আইনের মধ্যে নেই, সুতরাং এটাকে অবশ্যই বিশেষায়িত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে বিচার করতে হবে এবং সেই অনুযায়ী বিচার হচ্ছে। তো ওই বিচারের উদ্যোগ নেবার প্রথম ধাপেই, মানে গ্রেফতারি পরোয়ানা জারি করার সময় সেনাবাহিনীর অভ্যন্তর থেকে এবং বাইরে থেকে কতিপয় ব্যক্তিবর্গ সেনাবাহিনীকে বিতর্কিত করবার জন্য নানা ধরনের ফাঁদ পেতেছেন, স্যাবোটেজ তৈরি করবার চক্রান্ত করেছেন। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি একটি ভয়াবহ তথ্য দিলেন। সেই তথ্যটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। যখন গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, বর্তমানে কর্মরত ষোলো সদস্য সহ আরো অন্য সদস্যদের বিরুদ্ধে, তখন একটি প্রচেষ্টা শুরু হলো যে যেন সেনাবাহিনীতে কু হয়। সেই কুটি কেন তারা করবে? কারণ সেনাবাহিনীর সদস্যদের বিচারের আওতায় নেওয়া হচ্ছে। আজকে অ্যাডভোকেট তাজুল ইসলাম সেই তথ্যটি দিয়েছেন, আমরা কিন্তু এতদিন এই তথ্যটি জানতে পারিনি। তাজুল ইসলাম বললেন যে শেখ হাসিনা সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। তাজুল ইসলামের বক্তব্যের ভেতরে প্রবেশ করতে চাই। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন যে সর্বশেষ শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করেছেন, তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারদের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না, রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পা দেয়নি, বাংলাদেশের জনগণ সেই পাতা ফাঁদে পা দেয়নি। যারা পারপিট্রেটর অপরাধী ছিল তাদের বিচারের মুখোমুখি করার জন্য তাদের অঙ্গীকারের প্রতি দৃঢ় আছেন, আদালতে তাদের নিয়ে এসেছেন, বিচারের প্রক্রিয়া স্মুথলি সামনে পরিচালিত হচ্ছে, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কোনো উস্কানিতে কেউ পা দেয়নি। এটা হচ্ছে অ্যাডভোকেট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটরের বক্তব্য। তিনি আরো বলেছেন, এরকম নিষ্ঠুর হত্যাযজ্ঞ, পুরো প্রজন্মকে হত্যা করে ফেলার চেষ্টা, পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করা, অঙ্গহানি করা, এরপর সামান্যতম রিমোর্স বা অনুশোচনা চেষ্টা না থাকা, এটা হচ্ছে অপরাধীদের আচরণ। এখানে শিশু ছিল, নারী ছিল, মজুর ছিল, ছাত্ররা ছিল, তাদের হত্যা করতে তাদের বুক কাঁপেনি। এখন পর্যন্ত তার মধ্যে কোনো অনুশোচনা নেই। সুতরাং সর্বোচ্চ শাস্তিটা তার অবশ্যই প্রাপ্য। এটা তাজুল ইসলাম শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছেন। দর্শক, আমরা তাহলে দেখতেই পাচ্ছি যে সেনাবাহিনীতে একটা কুপ্রচেষ্টা করবার নানা ধরনের ডালপালা বিস্তৃত হয়েছিল। অবশেষে সেনাবাহিনীর প্রাজ্ঞ এবং বিবেচিত সিদ্ধান্তের কারণে সেটি সম্ভব হয়নি। যখন এই ধরনের খবর চাউর হয়ে যাচ্ছিল যে সেনাবাহিনী এই ষোলো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার জারির বিপরীতে বা বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সেনাবাহিনীতে কেউ কেউ স্যাবোটেজ তৈরি করতে চেয়েছিলেন, কেউ কেউ চেয়েছিলেন যে পাল্টা একটা ব্যবস্থা গ্রহণের, কেউ কেউ এটাও বলেছেন যে এর মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানের ভয়াবহ দূরত্ব। কিন্তু কিভাবে রক্ষা পেল আমাদের এই প্রাণের বাহিনী বা গর্বের প্রতিষ্ঠান? এর মূল বিষয় হচ্ছে যে সেনাবাহিনীর সদস্যরা দৃঢ়তার সঙ্গে এই পরিস্থিতিকে মোকাবেলা করেছেন। অধিকাংশ সদস্য এটা সিদ্ধান্ত নিয়েছেন যে অপরাধীদের অবশ্যই বিচার হবে, সেক্ষেত্রে অনুকম্পা দেখানোর কোনো সুযোগ নেই, কিন্তু অপরাধীদের দায় সেনাবাহিনী নেবে না। সুতরাং এই গুটি কতেক ষোলো জনের কথা বলি, তাদের দায় নিয়ে কেন পুরো সেনাবাহিনী বিতর্কিত হবে? কেন পুরো সেনাবাহিনী ষোলো জনের জন্য জনগণের বিরুদ্ধে দাঁড়াবে? এই আওয়াজ যখন সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা দিতে থাকলো, তখন ওই চক্রান্তকারী ব্যক্তিবর্গ কিন্তু ভাবতে শুরু করলেন যে তারা কি আসলে এই ধরনের কুয়ের দিকে যাবেন বা সরকারের সিদ্ধান্তকে লঙ্ঘন করবেন। যার ফলেই কিন্তু আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্রিফিং করা হলো এবং বলা হলো যে সেনাবাহিনী ন্যায়ের পক্ষে, ন্যায্যতার পক্ষে আছে, অবশ্যই অপরাধীদের পক্ষে নয়। আদালতে আইনে যদি অপরাধ প্রমাণিত হয় তাহলে অবশ্যই তাদেরকে শাস্তি দিতে হবে। পাশাপাশি আমরা দেখলাম এই বিচারের প্রতি নিরঙ্কুশভাবে সমর্থন দিল জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে শুরু করে বিশ্বের আরো খ্যাতিমান বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান। ফলে বাংলাদেশের ভেতর থেকে বাইরে থেকে নানা ধরনের চক্রান্ত সেনাবাহিনীকে ঘিরে স্তিমিত হলো। আজকে অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্যে এটা স্পষ্ট হচ্ছে যে ওই সময়টাতে, মানে অক্টোবরের নয় তারিখ থেকে, নয় তারিখ এই গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, নয় তারিখ থেকে ষোলো তারিখ এই সাত দিন ভয়াবহ একটা অস্থিরতার মধ্যে গেছে বাংলাদেশ। কখন কি হয়, সেনাবাহিনী কি এই বিচার মেনে নেবে? সেনাবাহিনী কি কর্মরত কর্মকর্তাদের আইনের হাতে তুলে দেবে? যদিও সেনাবাহিনী বলছে যে তারা কেবলমাত্র পত্রিকায় প্রকাশিত খবরের উপর ভিত্তি করেই সংশ্লিষ্ট গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া কর্মকর্তাদের সেফ হোমে নেয়। পরবর্তীতে সেই সেফ হোমটিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জেল হিসেবে ঘোষণা করা হয়। আমরা সর্বশেষ যে বাইশ তারিখে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হলো, সেখানে দেখলাম যে তাদেরকে বিশেষায়িত প্রিজন ভ্যানে করে আনা হয়েছে। অনেকেই তোমাদের প্রশ্ন তুলেছেন যে সেনাবাহিনীর সদস্য বলেই কি তারা বিশেষ সুযোগ সুবিধা পাবেন? তাহলে বিচারের ন্যায্যতা কি? তাহলে বিচার যে সঠিকভাবে হবে তার নিশ্চয়তা কি? অনেকে এটাও মন্তব্য করেছেন যে এই অপরাধে অভিযুক্ত সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে যদি বর্তমানে কর্মরত অন্যান্য অফিসারদের মেলামেশার কোনো সীমাবদ্ধতা না থাকে বা তারা যোগাযোগ করতে পারে, তাহলে তো বিচার বিঘ্নিত হতে পারে। এই বিচারে যারা সাক্ষ্য দেবেন তারা ভীত সন্ত্রস্ত হতে পারেন বা তাদের মৃত্যুর ভয় দেখানো হতে পারে, নানা ধরনের আশঙ্কা আছে। সুতরাং তাদেরকে সাধারণ অপরাধীর মতো সাধারণ জেলগুলোতে, কেরানীগঞ্জ, গাজীপুর, অন্যান্য জায়গায় যে জেল আছে সেগুলোতে রাখা হোক। এখন এই বিষয়ে নভেম্বরের বিশ তারিখ শুনানি অনুষ্ঠিত হবে। আদালতে নির্ধারণ করবে যে অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে ক্যান্টনমেন্টে স্থাপিত সাব জেলে রাখা হবে নাকি তাদেরকে অন্যান্য অপরাধীর মতো সাধারণ জেলে রাখা হবে। দেখুন, আমরা সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, চক্রান্ত এবং পেছন থেকে নানা ধরনের উস্কানি সহ্য করব না। কারণ সেনাবাহিনী হচ্ছে আমাদের সর্বশেষ গর্বের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের উপর নির্ভর করছে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব। সুতরাং এই প্রতিষ্ঠানকে এদেশের প্রত্যেক মানুষ ধারণ করে। আমাদের ক্রান্তিকালে এই প্রতিষ্ঠান বিভ্রান্ত হয়নি, তারা স্বাধীনতা সংগ্রাম সংকটে মানুষের পাশে থেকেছে। চব্বিশের গণ অভ্যুত্থানের শুরুর দিকে কতিপয় বিপথগামী কর্মকর্তা জনগণের বিপক্ষে অবস্থান নিলেও শেষ পর্যন্ত সেনাবাহিনী ইনস্টিটিউট হিসেবে জনগণের বিপ্লবকে ধারণ করেছে, জনগণের বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে এবং বিপ্লব সফলে চূড়ান্তভাবে সহযোগিতাও করেছে। সুতরাং আসুন সেনাবাহিনীকে নিয়ে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে জনগণের যূথবদ্ধ লড়াই অব্যাহত রাখি। পাশাপাশি আমরা গুম, খুন, অপহরণ এবং মানবাধিকার লঙ্ঘনের সকল ন্যাক্কারজনক অধ্যায়কে মুছে ফেলতে চাই এই পরিপূর্ণ বিচার কার্যক্রমের মধ্য দিয়ে। সবাই ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।